টাকি মাছের ভর্তা। আমাদের এটা আমাদের গাড়ি, এটা গাড়ি। রওনা দিব, 3টায় রওনা দেওয়ার কথা ছিল, একজনের লেটের কারণে এখন 3:30 ওভার হয়ে গেছে। দেখি আসলে রওনা দিতে হবে, কিছু করার নেই। যাব আমরা নেত্রকোনা, নেত্রকোনা নাইট হল করব, নাইট হল করে চলে যাব সুসুম দুর্গাপুর। শনিবারটা আমরা সুসুম দুর্গাপুরেই কাটাবো। আমরা রওনা দিচ্ছি অলরেডি। সাইফুল আলম একটু লেটে আসছে, লেটে আসার জন্য একটু লেট হয়ে গেছে আমাদের। আমাদের সব ফুল টিম হয়ে গেছে। যাচ্ছি এখন আমাদের দোস্ত শালি আকবর আশরাফিকে নিব। আজকেও সারাদিন আকাশ মেঘাচ্ছন্ন, শীত আছে ভালোই, কিন্তু কালকে চেয়ে আজকে আবার শীত একটু কম। টেনে দিয়ে টেনে দিয়া।
সাউন্ড ডাউন নাই।
ঢাকা থেকে বের হওয়ার কথা ছিল 4টায়, এখন বাজে কটা দোস্ত? কিন্তু বের হইতে পারতেছি না। যাক, কিছুই করার নাই, এক জায়গায় এসে আটকায় রয়েছি। এই যে সবাই আছি আমরা, কিন্তু আমার ফ্রেন্ড আছে উপর থেকে নামবে, এখন ওয়েট করতেছি ওর জন্য। এক ফ্রেন্ডের জন্য 0.75 ঘন্টা, আবার আরেক ফ্রেন্ডের জন্য এখন 10-15 মিনিট অলরেডি হয়ে গেছে। নামার পর রওনা দিব। এটা ওর বাসা মোহাম্মদপুরে। বের হওয়ার কথা ছিল 3টায়, আমরা সবাই অবশ্য 3টায় রেডি ছিলাম, কিন্তু যাক রাস্তাঘাটে তো প্রবলেম হতেই পারে, যার জন্য এখন বাজে হলো 4:30। 4:30টায় আমরা ফুল টিম রওনা দিলাম। শুধুমাত্র আমাদের আরেক ফ্রেন্ড আছে কামাল, কামালকে উঠাবো হলো জসিমউদ্দিন থেকে। জসিমউদ্দিন থেকে উঠে তারপর রওনা শুরু করবো। এটা কৃষি ইউনিভার্সিটি। আগে কৃষি ইউনিভার্সিটিটা ব্লক করা ছিল, এই ওয়াল ভেঙে তারপর এখন এই ভিতরে দেখার জন্য এটা করে দিছে কৃষি বিশ্ববিদ্যালয়। আর এদিকে হচ্ছে এটা ছিল হলো মেলার মাঠ। মেলার মাঠ এখন চলে গেছে 300 ফিটে,
না না, ওই রাস্তায়।
যার জন্য এখানে এখন আর এত জ্যাম হয় না।
এখন আমরা বিজয় সরণি থেকে উঠে গেছি এলিভেটেড এক্সপ্রেসওয়েতে। আমাদের টিম ফুল, একদম ফুল হয়ে গেছে টিম, 9 জনের টিম, আর পাইলট সহ 10 জন। ফিয়ামানিল্লাহ।
যাব নেত্রকোনা। উত্তরা ক্রস করতেছি আমরা এখন, উত্তরাতে আছি।
পিরিতের কথা কও না ঝগড়া কথা।
এখন পিস করছি, পিস তো তুই পিতা হইয়া এখন ঝগড়া শুরু করছি।
পিতা হইয়া লাউর বাসায় পৌঁছছে মুইতা টিতা।
আমাদের এই ট্যুরটা হচ্ছে ডক্টর শাহ আলী আকবর আশরাফি সৌজন্যে ও ময়মনসিংহ বিভাগীয়
হ্যাঁ হ্যাঁ, আমার মাথা খারাপ, আমার মাথা খারাপ তো, আমার এই মাথাই খারাপ।
ডিরেক্টর ছিল স্বাস্থ্য মন্ত্রণালয়ের। রিসেন্টলি সে গতকালকে ঢাকা জয়েন করছে, এমআইএস ডিরেক্টর ঢাকায় জয়েন করছে, যার জন্য লাস্ট ময়মনসিংহ নেত্রকোনা থেকে চলে আসবে, এই জন্য এই ট্যুর। কামাল, অনেক জ্যাম।
হ্যাঁ, না না, উপরে এদিকে নিচে
আচ্ছা
একবারে বলো করে রয়েছে, একদম বলো।
যাইতে পারবেন, আরে নিচ দিয়ে যাইতে পারবেন না তো ভাই, ওখানে ভাঙ্গা তো, ব্রিজ ভাঙ্গা তো।
তাই, আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু জানোস।
হ্যাঁ না, জাম
500 টাকার গ্যাস নিয়েছি, নিয়ে আমি মিরপুর 1 নম্বর গেছিলাম।
অনেক গাড়ি উঠে তো এটার উপরে।
আমি অ্যারাবিয়ানদের ওদের মাতৃভাষাতে ওরা বলে
গেটটা লক সমস্যা ছিল, লক সারলাম, পিছনের সিটে একটু সমস্যা ছিল।
হ্যাঁ,
আবার 9টার পরে নাকি?
না, এখন তো 2 ঘন্টা আগাই দিছে, 9টার পরে খুলবে।
এটা হলো এলিভেটেড এক্সপ্রেসওয়ে নতুনটা, যেটা উত্তরা থেকে উঠছে। উত্তরা থেকে আমরাও উঠছি, কিন্তু এখান তো প্রচন্ড জ্যাম।
খুতবার সময়।
এটা টঙ্গীতে এসে নেমে গেছে। ঢাকা আমাদের বন্ধু নুডলস বানিয়ে আনছে, যার জন্য আমাদের পাগল হয়ে গেছে খাওয়ার জন্য। আবার নুডলস নিয়ে আসছে, এখন খাওয়া শুরু হয়ে গেছে।
দাঁড়ান আমার।
চৌরাস্তা ফ্লাইওভার, এলিভেটেড এক্সপ্রেসওয়ে চৌরাস্তা।
হ্যাঁ, কাউসারের মতো মানুষ থাকলে আল্লাহ আগে দোজখ দেয়, পরে বেহেশত দিবে।
বেহেশতে ঢুকে জবাব।
মানে পুরিয়া ছাই মানে পরে।
আর আমাদের মতো অলিদের সাথে থাকলে আগে জান্নাত পাইবা, পরে পরে হুর পাইবা।
উপরেরটা কাজ চলতেছে একটা এখনো।
হাসিনার মতো নিজের হযরত মাওলানা ওলি কখন
হাসিনা কয় কয় আমার রেহানা বলতেছিল, আপা তুমি 16 কোটি মানুষকে খাওয়াইতে পারো, আর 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 10 লাখ লোক খাওয়াইতে পারবো না।
এইটা চৌরাস্তা হচ্ছে গাজীপুর চৌরাস্তা। আমরা যাব বায়ে, আমরা যাব বায়ে।
পাকিস্তানের বিরোধিতা করতে যায় ইসলামের বিরোধিতা, ইসলামের বিরোধিতা করতে যায়
আমরা এখন আসছি হাইওয়েতে, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে। অন্ধকার থেকে কিছু দেখা যাচ্ছে না।
সাহস করে কইলাম পরে আপনার পরে দেখি ওয়াজ শুরু করলো।
ইয়ে পলিথিন হলে ভালো লাগতো।
এখন তো নাই তো।
এই যে এনে রাস্তা এনে আছে দে। তোর ব্যাগে পলিথিন আছে?
না।
দলি
মনে হয়।
আমি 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 অ্যারেঞ্জ করে দিচ্ছি তরিকুল। একটা আচ্ছা শুনেন, এই ম্যাডামরা পেয়ারা খাবে না, পেয়ারা গুলো একটা কোনো বক্স আছে নাকি বা কিছু আছে? আচ্ছা, আপনার কাছে আস্তা পেয়ারা আছে? আচ্ছা, না থাকে তাহলে এগুলাই আপনি একটা অ্যারেঞ্জ করে দেন।
আবার একটা পলিথিন দিলে হবে, আমরা করি।
এই যে এটা তো নে।
মজা আছে।
বৃষ্টি নাই তো? হ্যাঁ, বৃষ্টি নাই।
কথা কো।
বৃষ্টির পেয়ারা মিষ্টি হয় না?
কথা কবি না।
বর্ষাকালে পেয়ারা খাবো না।
কে কথা বলবো না?
এই সিজন ড্রাই থাকে তোমার।
এই সিজনে মিষ্টি।
কে কথা কব না? মেমন বানালে ফেলেছিস। ওরে নিয়ে একসাথে একটা ছবি তুলি।
এটা না তো পুলিশে গেছি তো আমি। ছিলাম তো আরে।
এই তো আমরা চলে আসছি নেত্রকোনা। সারা হোটেল কমিউনিটি সেন্টারে। আমরা এই যে নেত্রকোনায় চলে আসছি।
এই যে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট। ঠান্ডা বলে নাই, এবার বুঝো কেমন ঠান্ডা। দেখো এবার ঠান্ডা নাই কইছো না, এখন দেখো কেমন ঠান্ডা। আমরা খাবো। এদিকে খাওয়া দাওয়ার সব ব্যবস্থা হয়েছে। এদিকে আলু ভর্তা নাকি মাছ?
মাছ
ও বাবা, কি মাছ,
হচ্ছে টাকি মাছ,
বাহ দারুণ। খাসির মাংস, টাকি মাছ। এত বাতিল, এত মানুষ খাইব কি এতগুলা? মুরগি না, দেশি মুরগি। আরে ট্যাংরা মাছ, বাইল্লা বাই, ইয়া চিংড়ি, আল্লাহ। হ্যাঁ হ্যাঁ দোস্ত আছি। চিংড়ি, বোয়াল,
এই যে এটা চিংড়ি মাছ, এটা হচ্ছে বোয়াল মাছ, এই যে এটাও বোয়াল মাছ।
বোয়াল মাছ। ও এত কেন বোয়াল মাছ?
বল মাছ, একটা বল মাছ
তো বিশাল বড় তো।
বড়, অনেক বড় বল মাছ।
ইয়াল এই লাবু করছে কি দেখ, এই যে বোয়াল মাছ দুই পাতিল, 14,000 টাকার বোয়াল মাছ, এই যে এত এত বড়, আমার সমান হইব। বুঝছা? দেখ কি করছে অবস্থা।
করছেটা কিতা? এই ভাত দিবেন না তাইলে এগুলাই খাবো।
ভাত কম কম খাবি সাথে। আরে চিংড়ি মিংড়ি সব আছে, অনেক কিছু আছে। ওই যে দেখ, ওই যে বাইম মাছ, বাইলা মাছ, খাসির মাংস,
এটা হচ্ছে বাইম মাছ, এই যে বাইম মাছ। ওটা হচ্ছে গিয়া মুরগের মাংস।
দেশি মুরগি।
এটা
এই এই ট্যাংরা মাছও আছে এত বড় বড়। আর ইয়া কি কয়, বল মাছ এত বড়। হ্যাঁ এই যে পিস দেখলে বুঝবা তুমি, পিস দেখলে বুঝবা না। এই যে এখানে আপার ভর্তা কই, ভর্তা দেন আপারে। এটা হচ্ছে টাকি ফিশ, টাকি মাছের ভর্তা। শুরু করি, বিসমিল্লাহ। ও লেবুর পাতা দিছে তো আরো ফাইন হয়েছে
লেবু সালাদ দিয়েন।
ভর্তা, খুব সুন্দর।
ম্যাডাম একটু ইয়ে দেন,
সবাই ক্ষুধার্ত,
এটা যদি আমি করতাম শুরু করতে দেখ, এটা
না ভর্তা দেন, অন্য আইটেম আছে এগুলো সালাদ সালাদ সালাদ, জি জি, সালাদ দিব, সালাদ দিব না।
সবকিছু আস্তে আস্তে টাচ করো। এটা ডিমওয়ালা চিংড়ি,
এদিকে রান্না ভালো, এদিকে রান্না ভালো।
Hannan, এই এটাতে বস, তোর চেয়ার এনে দিলাম।
রাত 12টা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে thank you. এই যে রাত 12টায় এখানকার পরিস্থিতি, বাইরে অনেক কুয়াশা।
এই বন্ডামি করিস না, কই কুয়াশা?
তুমি লাইটগুলো দেখতে পারো ঠিকভাবে?
হ্যাঁ দেখতেছি,
দেখতেছো তো, কিন্তু এই যে তুমি মোবাইলে দেখো অনেক কুয়াশা, তুই দেখ এদিকে আয়।
চশমা দিয়ে দেখ। হ্যাঁ দেখছি আমি।
প্রথম যে বিউটি অ্যান্ড রুমটা ঢুকলো সেই রুমটা কোনটা রে?
সব তারা দোতলায়, আমি আর লাভও শুধু।